আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাধারণ প্রশ্ন বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর একটা কথা বলে রাখি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন স্বল্প সময় সেরা প্রশ্ন অফিস হোক জব বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মাত্র টাকা যারা নিতেছেন তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিন প্রথমে আলোচনা বিগত সালের প্রশ্ন তারপর আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন তো প্রথমে আলোচনা করি বিগত সালের একটি প্রশ্ন নিয়ে ভাব সম্প্রসারণ দুজন বিদ্যান হলে পরিতার্য ভাব সম্প্রসারণ অনুচ্ছেদ অথবা এক অন্য যে টপিকগুলো আছে রিটেন এগুলা কিন্তু আপনারা খুব ভালো করে লিখলেও হয়তো বা পাঁচের মধ্যে চার পাবেন খারাপ করে লিখলেও তিন পাবেন অর্থাৎ এই যে ভাব সম্প্রসারণ অনুচ্ছেদ এই টপিকগুলো নিয়ে বেশি মাথা নাগামি এগুলো এখন পড়ার সময় নেই এগুলো কি করবেন পরীক্ষার হলে যা মনে চায় তাই লিখে দিয়ে আসবেন কিন্তু আপনাদের এই যে সন্ধি বিচ্ছেদ করুন এই টপিকগুলো খুব গুরুত্ব দেখবেন কারণ কি এই টপিকগুলো একটা শুদ্ধ করতে পারলে এক মার্ক আপনার চারে চারই পাবেন বা পাঁচে পাঁচই পেতে পারেন এখানে চার মার্কের চারে চারই পাবেন এখানে চার মার্কের চারে চারই পাবেন এইরকম সন্ধি বিচ্ছেদ করুন আবিষ্কার আবি প্লাস কার আবিষ্কার লবণ লোজ কোন লবণ আত্মাচার্য অতি প্লাস আচার্য প্রত্যাবর্তন প্রতি প্লাস আবর্তন এক কথায় প্রকাশ করুন জয় করেবার ইচ্ছা জিজ্ঞিস জিজ্ঞিসা উপকারের উপকার করে যে কৃতজ্ঞ যে প্রাণী লাফিয়ে লাফিয়ে চলে পলব্য রাইট এ প্যারাগ্রাফ অন দ্য টিসার টিসারের উপর একটা প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে তা আপনারা টিসার উপর প্যারাগ্রাফ অবশ্যই লিখতে পারবেন এগুলা কোথাও এখন আর পড়ার সময় নেই এগুলো পড়লে আপনার এই যে শর্ট প্রশ্নগুলো এগুলো অ্যান্সার করতে পারবে না এগুলো ধরা খেয়ে যাবেন এই যে এইগুলা পড়তে হবে আপনাকে এখন গণিত করার সময় শর্ট প্রশ্নগুলো পড়ার সময় এখন এই প্যারাগ্রাফ যদি পড়েন প্যারাগ্রাফ যেখান থেকে আপনি কোথায় থেকে প্যারাগ্রাফ দেবে কোনো শিওর নেই আপনি কখনোই পরীক্ষার হলে যায় প্যারাগ্রাফ বা ভাব এগুলো হুব হুব কমন পাবেন না এগুলো বানিয়ে লেখার বিষয় এগুলো আপনারা নিজেরা বানিয়ে লেখার চেষ্টা করবেন এরপর আসি ফিল দ্য ব্লাঙ্কস শূন্য স্থান পূরণ করুন দ্য ইয়াং বয় লুকস হিস প্যারেন্টস ইয়াং বয় লুক লুকসের পরে আফটার বলছে লুকস আফটার হিজ প্যারেন্ট মানে বালকটি তার বাবার মতনই দেখতে বা তার পিতা মাতার মতনই দেখতে শি শি শ ওয়ান আইট বেগার এর আগে আর্টিকেল অবশ্যই এখানে এ বসবে এর আগে আর্টিকেল এ বসে ডিভাইড দ্য ম্যাঙ্গোস দ্য টু গ্রুপ দুইটা গ্রুপের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে তাহলে টু থাকলে বিটুইন বসবে আর দুইয়ের অধিক থাকলে এমন বসবে এখানে বিট্রুইন বসবে দা বুক ইজ দা টেবিল বুক অন দা টেবিল টেবিলের উপরে আছে হি ফাউন্ড টু ব্যাটল অফ ওয়াটার ওয়াটার দা জার এখানে ইনটু মানে জারের মধ্যে আছে ইনটু অর্থও বসবে একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য poster দি এর গুণ তার ক্ষেত্রফল 116 বর্গ মিটার হলে এর পরিসীমা কত আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 60 আর গণিত সবসময় ডিটেলস করে উত্তর করে দিয়ে আসবেন শর্টকাট করলে কিন্তু গণিতে মার্কস পাবেন না ডিটেলস করে উত্তর করার চেষ্টা করবেন চারজন পুরুষ বা আটজন স্ত্রী লোক একটি কাজ দশ দিনে করতে পারে দুইজন পুরুষ ও বারো জন স্ত্রী লোক ওই কাজটি কত দিনে করতে পারবে আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে পাঁচ দিনে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখুন পদ্মা সেতু দৈর্ঘ্য ও পোস্ত লেখো ষোলো দশমিক পনেরো কিলোমিটার এবং পোস্ত আঠারো দশমিক দশ মিটার বঙ্গবন্ধু ট্যানেল কোথায় অবস্থিত আনোয়ারা চট্টগ্রাম মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশে কয়টি সেক্টর বিভক্ত ছিল এবং ঢাকা কোন সেক্টর অধীনে ছিল এগারোটি সেক্টর বিভক্ত ছিল দুই নম্বর সেক্টর আওতাধীন ছিল ঢাকা বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন দেশের থেকে উত্থাপন করা হয় উদ্যুক্ত রাষ্ট্র টেস্ট ক্রিকেট এ পর্যন্ত কোন বাংলাদেশি ব্যাটসম্যান দুই ইনিংসে সেঞ্চুরি করছেন মোমিনুল হক বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশন ন্যূনতম কতজন সদস্যের উপস্থিত কোরাম পূর্ণ হয় ষাট জনের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হলে সর্বোচ্চ কত মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাবে মেগাওয়াট বাংলাদেশের জাতীয় প্রতীকের বর্ণনা বাংলাদেশের জাতীয় কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুলটিকে বেষ্টিত করে আছে দুইটি ধানের শীষ এবং চূড়ায় গাছ মানে পাট গাছের পাতা এবং নিচের দিকে আছে মোট চারটি তারকা সিরডাফ সিরডাফ এর পূর্ণরূপ কি সেন্ট্রাল অন দ্য ইন্টেলিজেন্ট রুরাল ডেভেলপমেন্ট ফর এশিয়ান অ্যান্ড প্যাসিফিক জাতিসংঘের মহাসচিব হিসেবে নাম কি অ্যান্ট্রিও গুতেরেশ জাতিসংঘের মহাসচিবের নাম এবার আসি যে কোন কোন টপিকস বললে আপনি 100% প্রশ্ন কমন পড়েন বাংলার জন্য সন্ধি সমাস বিপরীত শব্দ একতায় প্রকাশ বানান বাগধারা সমার্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ এই টপিকস গুলো খুব ভালো করে পড়বেন আপনাদের কাছে যদি কোনো বই থাকে সেখান থেকে পড়তে পারেন অথবা আমাদের পিডিএফ থেকেও পড়ে নিতে পারেন ইংলিশ জন্য আইটেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব প্যারা এই টপিকস গুলো আপনি ভালো করে আপনাদের যদি কোনো বই থাকে সেখান থেকেও পড়তে পারেন অথবা আমাদের অফিস বইটা থেকে পড়ে নিতে পারেন আর গণিতের কোনো এই বইটা করেই হোক সংগ্রহ করে পড়তে পারেন অথবা আমাদের গণিত পিডিএফ আছে সেখান থেকেও পড়ে নিতে পারেন আর জিকের জন্য সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞানটা একটু গুরুত্ব দিয়ে দেখে যাবেন ইনশাল্লাহ আর কিছু লাগবে না এই পিডিএফটি টা পড়লে আর একটা কথা যারা চাইলে আপনাকে এখানে যে বইগুলো দেখানো হচ্ছে সবগুলা বই পড়তে হবে এই সবগুলা বইয়ের যদি পিডিএফ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পিডিএফ মূল্য রাখবে একশো টাকা যারা নিতে চান শর্ট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন আমরা বুঝতে পারবো যে আপনাদের সবগুলা বইয়ের পিডিএফ প্রয়োজন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের প্রশ্ন প্যাটার্ন এই যে এরকমও আসতে পারে এখানে দেখা যাচ্ছে অথবা এমনও আসতে পারে প্রশ্ন প্যাটার্ন অনেকভাবে আসতে পারে আপনাদের দেখানো হলো যে কোন কোন প্যাটার্নে প্রশ্ন আসতে পারে আজকের ভিডিও এখানেই শেষ করছি সবার জন্য শুভকামনা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ